নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দক্ষিণ 24 পরগনা জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল নাম Priyanka's creation, তোমাদের সবাইকে স্বাগত। তো সকালটা আমি আজকে রান্নাঘর থেকে শুরু করছি, কারণ রান্নাঘরে এসেছিলাম দিশার ম্যাগি করতে আর আমার বোনের ম্যাগি করতে। এসে দেখছি গ্যাসটা শেষ, সিলিন্ডার লাগানো নেই। তো কি করব, ছাতু নিয়েছিলাম আমি খাবো বলে, ছাতুটা গুলে দেবো, মানে দিশা আমি খাবো গুলে। আর এদিকে ঝুড়ি ভাজা আছে, ওটা আমার বোনকে মুড়ি মাখিয়ে দেবো। তো কি করা যাবে, খেতে তো হবে গ্যাস না থাকলেও। আর আজকে রান্নাটা উনানেই করতে হবে। তো চলো, আজকে খুটখুট করে আওয়াজটা হচ্ছে, পাশের বাড়ি হচ্ছে ঘর হচ্ছে, তো সেই কারণে চলো দিনটায় শুরু করলাম। কিভাবে কি কাটে না কাটে ছোট্ট কিছু তোমার সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো।
তারপর বন্ধুরা পরে গ্যাস লাগিয়ে দিয়েছে, তোমার দাদাভাই বাড়ি এসেছিলো, সিলিন্ডার ছিল পাশে, লাগিয়ে দিয়েছে। আর বোন পাঁপড় খাবো খাবো করে বায়না করছিলো, তো সেই কারণে এই পাঁপড়টা ছিল, তো ওই জন্য ভাজছিলাম। আর ক্যামেরাটাও ও ধরে দিচ্ছিলো। আমি বললাম যে যদি পাঁপড় খেতে চাস তাহলে ক্যামেরা ধরতে হবে, বলছে ঠিক আছে চলো। তো ওর জন্য পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, ও খাবে। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই। তো তারপর দেখো কি কাণ্ড, ওকে দেখলাম ঘরে আছে, ঘরে গিয়ে দেখলাম ও নেই। আমি জানি ও ঘরে আছে, ঘরে গিয়ে দেখি নেই, রাস্তার পাশে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে। এবার যেই গিয়ে বলেছি দিশা, এক ছুটে বাড়ি, এক ছুটে মানে এই রাস্তাটা পুরো টপকিয়েছে, ওর পিছনে কিন্তু আমিও ছুটছি, ওকে ধরে আমি পারি না। এবার ওই পাশ থেকে গিয়ে ওই গলিটা আছে একটুখানি রাস্তা, তার মধ্যেই ও ছুটে চলে যাচ্ছে, আমি ছুটতে পারছি না, এমনিতে মোটা মানুষ ছুটতে পারি না। তারপরে ও খুব স্পিডে ছোটে। এবার এই যে আমাদের ঘরের মেন গেট, মানে আর কি আমার কাকিমাদের ঘরে, এখান থেকে যে ঢুকেছে, আমি জানি কাকিমাদের ওখানে দাঁড়িয়ে আছে, তারপর আমার মেজো কাকিমাদের বাড়ি, তারপর ছোটো কাকিমাদের বাড়ি, তারপর আমাদের বাড়িতে এসে দেখছি এখানে দাঁড়িয়ে আছে। তারপরে চলো আর সেরকম শেয়ার করা হলো না। তারপরে সন্ধ্যাবেলা একটু খেতে এসেছিলাম বোনকে নিয়ে আর তোমাদের দিশাকে নিয়ে। ও বোন দুপুর থেকে কিছু খায়নি, ও খিদে পায়নি নাকি, আলু ভাতে ভাত হয়েছে বলে। তো ও খেলো কি বিরিয়ানি খাবে নাকি, তো মা টাকা দিয়েছে সেই হিসাবে খেতে এসেছি। আর আমরা কি না খেয়ে থাকবো, সেই কারণে এই যে ছোটো ছোটো পকোড়া যেটা হয় সেটা নিয়েছে, আমি আর দিশা খাবো বলে। আর তারপরে আবার ওই সবগুলোকে আইসক্রিমের দোকানে চলে গেছিলাম। এটা আমাদের একটা মাসির দোকান, ওখানে আর কি মিষ্টি আইসক্রিম টাইসক্রিম কেক টেক পাওয়া যায়, ওখানে গিয়ে খাচ্ছিলাম। তো সবাই মিলে একটুখানি বললো চলো আমরাও দেখিয়ে নিই বলে আমরা সবাই একসাথে এইভাবে দেখিয়ে নিলাম। তারপরে বাড়িতে ফিরে আসলাম। আসার পথে এই মুখোশটা বিক্রি হচ্ছিলো, এখন হোলির জন্য নানান রকম মুখোশ চুল টুল বিক্রি হচ্ছে। দিশার দেখে বায়না যে কিনবে, তো এটা নিয়েছিলাম। তো এটা 20 টাকা নিয়েছে। তো এটা নিয়ে ও
ঈশা, তুমি কি করছো? গাড়ি চড়ছো? বাবা এনে দিয়েছে? তুমি আনন্দ পাচ্ছ? খুশি হয়েছো? খুব খুশি? আচ্ছা। ভ্রুম। ও আচ্ছা, টাটা বলে দাও। Bye bye.
তারপর বন্ধুরা ওইটা খুব স্পিড হচ্ছিলো, ওই জন্য স্পিড মানে স্লো ছিল, স্পিডটা বাড়ানোর পরে ভয়েসটা ওরকম হয়ে গেছে। তো যাই হোক, আর বেশি কথা না বলে আমি ভিডিওটা এখানেই শেষ করতে চাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমার বোন ওখানে কী করছে দেখো, জানলায় কি দেখে।